Welcome to Uttarbanga TV 24/7। আজকের ভারতের সোশ্যাল মিডিয়াতে ফান্ড কাবেরী ইঞ্জিন হ্যাশট্যাগটি ট্রেন্ড করছে। সবাই চাইছে ভারত যেন তার বিদেশি ফাইটার জেট ইঞ্জিনের উপর নির্ভর না করে এবং নিজস্ব ইঞ্জিন তৈরি করে আত্মনির্ভর হয়ে ওঠে। এই আন্দোলন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে বিভিন্ন ছবি, মিম তৈরি করে প্রচার চালাচ্ছেন। জনগণের মধ্যে এমনও দাবি উঠছে যে পপকর্নের উপর 20% ট্যাক্স নাও, কিন্তু কাবেরী ইঞ্জিনকে ফান্ড করো, কাবেরী ইঞ্জিনের জন্য টাকা বরাদ্দ হোক। যদিও এই দাবি আবেগ নির্ভর, তবুও এর পিছনে যুক্তি রয়েছে। ভারত বহু বছর ধরেই কাবেরী ইঞ্জিন তৈরি করতে চাইছে, যার পরিকল্পনা শুরু হয় 1989 সালে। এতদিনে খরচ হয়েছে আনুমানিক 4400 কোটি টাকা। এর তুলনায় বিভিন্ন রাজ্যের ফ্রি স্কিম অনেক বেশি টাকা খরচ হচ্ছে। বিশ্বের খুব অল্প কিছু দেশই নিজস্ব ফাইটার জেট ইঞ্জিন তৈরি করতে পারে, যেমন আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, জাপান ও তাইওয়ান। এই প্রশ্ন ওঠে, যখন তাইওয়ান নিজস্ব ইঞ্জিন বানাতে পারে, তাহলে ভারত কেন পারছে না? ভারতের গর্বের প্রকল্প তেজস ফাইটার জেট এখনও আমেরিকার F-404 ইঞ্জিনের উপর নির্ভরশীল। এই ইঞ্জিন আমদানির কারণে প্রোডাকশনও বারবার বিলম্বিত হচ্ছে। যদি ভারত কাবেরী ইঞ্জিন সফলভাবে বানাতে পারে, তাহলে তেজসের মতো জেট দ্রুত ও সাশ্রয়ীভাবে তৈরি হতে পারবে এবং এক্সপোর্টও সহজভাবে হবে। ডিআরডিও জানিয়েছে, যদি আন্তর্জাতিক কোম্পানির সঙ্গে প্রযুক্তিগত অংশীদারিত্ব হয়, তাহলে 4 থেকে 5 বিলিয়ন ডলারে ভারত ষষ্ঠ প্রজন্মের অ্যারো ইঞ্জিন তৈরি করতে পারবে। এটা দেশের জন্য আত্মনির্ভরতার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে। সুতরাং ভিডিওটির বার্তা স্পষ্ট, দেশের জনগণ এখন চায় একটি শক্তিশালী সম্পূর্ণ স্বদেশি ইঞ্জিন। এই আন্দোলনের অংশ হন, ফান্ড কাবেরী হ্যাশট্যাগ ব্যবহার করে সরকারের কাছে এই দাবি পৌঁছে দেন এবং ভিডিওটি যাতে অনেক জায়গায় পৌঁছে তার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে এ বিষয়ে আপনাদের মন্তব্য জানাবেন। আপনারা কি চান ভারত একটা ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট বানাক এবং চীন এবং অন্যান্য শত্রু দেশগুলির সাথে টক্কর দিক? তা না হলে হঠাৎ যদি কোনো যুদ্ধ লেগে যায়, ধরুন চীনের সাথে যুদ্ধ লেগে যায়, কিন্তু এর জন্য তখন আমাদের ফাইটার জেটের জন্য নির্ভর করতে হবে আমেরিকার মতো দেশের উপর, রাশিয়ার মতো দেশের উপর। তারা যদি সেই ফাইটার জেট তখন আমাদের প্রোভাইড না করে, তাহলে ভারত বিপদে পড়ে যাবে। তার জন্য নিজস্ব টেকনোলজি, নিজস্ব কাবেরী ফাইটার জেট ইঞ্জিন তৈরি করা অত্যন্ত জরুরি। ধন্যবাদ।